এই দিনটা আমার জন্য অনেক স্পেশাল একটা দিন, যেটা ইয়ারে একবারই আসে। ভিডিওটা দেখে হয়তো আপনারা বুঝতেই পেরে গিয়েছেন আজকের ব্লগ ভিডিওটা কি নিয়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? সব কিছু তো আপনাদের সাথেই শেয়ার করব। তো তার আগে হচ্ছে আমরা এখান থেকে যাচ্ছি একটা বিশেষ জায়গায়, কোথায় যাচ্ছি আপনারা একটু পরেই বুঝতে পারবেন। তার আগে দেখুন এখানে রাস্তায় সেদিন এত বেশি জ্যাম ছিল, মানে দিনটা ছিল যেহেতু শুক্রবার। ব্লগটা কিন্তু গতকালকের করা, মানে হচ্ছে অক্টোবরের 3 তারিখ। আপনাদের সাথে শেয়ার করতে একটু লেট হয়ে গিয়েছে। জায়গাটা দেখে হয়তো আপনারা বুঝতে পেরেছেন যে এখানে আসার রিজনটা কি। এখানে আমি আমার ফেভারিট ফুল মানে নিতে এসেছিলাম, বাট এই ফুলটা আমি কোথাও খুঁজে পাচ্ছিলাম না ভাই, বিলিভ করবেন আমি পুরো টিএসসি ঘুরছিলাম এই ফুলটা নেওয়ার জন্য। টিএসসির সব দোকান খোঁজা শেষে অবশেষে আমি ফাইনালি একটা দোকানে আমি আমার ফেভারিট ফুলটা পেয়েই যাই, সেটা হচ্ছে সানফ্লাওয়ার। আমার তো সব ফুলে অনেক বেশি পছন্দ, বাট হচ্ছে সানফ্লাওয়ারটা একটু কেন জানি না বেশি ভালো লাগে। তাই তো আবদার করে বসি যে আমার সানফ্লাওয়ার আজকে লাগবে, আর তাই উনি হচ্ছে পুরো দোকান খুঁজে অবশেষে আমাকে আমার পছন্দের ফুলটা এনে দেয়। আর দেন হচ্ছে এখানে ছোট্ট একটা মিনি কেক নিয়ে এসে আমরা বার্থডে সেলিব্রেট করি। এই ক্যান্ডেলটা নিয়ে আমরা একটুখানি দুষ্টামি করছিলাম যে কে ফু দিব, বাট হচ্ছে পরে এরকম দুষ্টামি করতে করতে ওটা আবার নিভে যায়। পরে আমি আবারও এটাকে নতুন করে জ্বালাই। দেন আর দুষ্টামি না করে আমরা একসাথেই হচ্ছে ক্যান্ডেলটা নিভাই। অ্যান্ড আমি হচ্ছে জানি যে ক্যান্ডেল নিভিয়ে তারপর বার্থডে সেলিব্রেট করা এটা আসলে ঠিক না, বাট হচ্ছে একটু আনন্দের জন্য। আপনারা তো দেখেছেন যে কটুক মানে কেক নিয়ে আমরা কাজগুলো করছিলাম, মানে জাস্ট একটু মুহূর্তটা সুন্দর করার জন্য। দেন টিএসের ওইখানে আমরা বেশ কিছুক্ষণ দুষ্টামি করছিলাম। তারপরে হচ্ছে এখানে আজকে আমি অনেক বেশি খুশি, দিনটা যে এত বেশি স্পেশাল হবে আমার জন্য এটা আনএক্সপেক্টেড ছিল আমার জন্য। যাই হোক, এখানে আমি বসে বসে চিপস খাচ্ছিলাম। আর আজকে কিন্তু আমি আমার হাতের বানানো চুড়িগুলো পরেছি, কেমন লাগছে আমাকে? একটু আজকে সাজুগুজু করেছিলাম আমি আমার পছন্দের মতো। আর সব থেকে বেশি আমি খুশি ছিলাম আমার এই সুন্দর বার্থডে গিফটটা পেয়ে, যেটা আমার মানে পেয়ে আমি এত বেশি খুশি হয়েছিলাম যেটা বলার মতো না। দেন ঘোরাঘুরি করতে করতে 4টা বেজে যায়। দেন আমরা লালবাগ কেল্লার সামনে এসে ওখানকারই একটা রেস্টুরেন্টে পিৎজা গ্যারেজে যাই। যেতে যেতেই সন্ধ্যা হয়ে গিয়েছিল, আর আমরা তো ভাবছিলাম যে অনেক বেশি ভিড় পড়বে, বাট হচ্ছে যেয়ে দেখি তেমন একটা ভিড় তখনও পড়েনি। পিৎজা গ্যারেজ রেস্টুরেন্টে আমি এর আগে অনেকবার এসেছি, তো যাই হোক এটা কিন্তু ছোটোখাটোর মধ্যে একটা সুন্দর রেস্টুরেন্ট, আপনারা গেলেই বুঝতে পারবেন। খাবারটা অর্ডার করে হচ্ছে আমরা এখানে কিছু ভিডিও নিচ্ছিলাম, মানে কি করব বসে বসে এখানে আমরা ভিডিও পিক এগুলো আর কি নিচ্ছিলাম। আর আমরা হচ্ছে এখানে খাবার অর্ডার করেছিলাম, সেটা হচ্ছে চিকেন উইংস, তারপর নাচোস অ্যান্ড চিকেন ফ্রাই। আর আপনাদের সাথে হচ্ছে এই রেস্টুরেন্টের ভিউটাও শেয়ার করে নেওয়া হচ্ছে এখানে। আর পিৎজা গ্যারেজ এই রেস্টুরেন্ট থেকে কিন্তু লালবাগ কেল্লা একদমই সম্পূর্ণ দেখা যায়। আর যেহেতু শুক্রবার ছিল, কি যে পরিমাণ ভিড় ভাই, জাস্ট আপনারা দেখেন। মানে আমি দেখে খালি ভাবতেছিলাম যে আজকে আমি কিভাবে বাসায় যাবো এত ভিড়ের মধ্যে ধাক্কাধাক্কি করে। আপনারা হয়তো বা দেখতে পারছেন আমার সামনে যেটা দেখছেন সেটা কিন্তু লালবাগ কেল্লা, আর বাকি যা কিছু দেখছেন সেটা হচ্ছে লালবাগ কেল্লার জ্যাম। কথা বলতে বলতে এই তো আমাদের এখানে খাবারগুলো চলে এসেছে। এটা ফার্স্টে আমাদের ওরা নাচোস দিয়েছিল, তো ফার্স্টে হচ্ছে তারা নাচোসটা এসে দিয়ে যায়, দেন কিছুক্ষণ পরে হচ্ছে বাকি খাবারগুলো তারা এসে দিয়ে যায়। অ্যান্ড এখানকার প্রত্যেকটা খাবারে কিন্তু ছিল অনেক বেশি মজা। চিকেন উইংস আর হচ্ছে নাচোসটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিল। এগুলো খেয়ে আমি এত বেশি পেট ভরায় ফেলছি যে পরে হচ্ছে কোক নিয়েছিলাম। দেন হচ্ছে বাকি খাবার আর খেতেই পারিনি আমরা, দেন ওটা পার্সেল করে নিই। ওটা পার্সেল হচ্ছিলো আর এখান দিয়ে হচ্ছে আমি একটু ভিডিও টিডিও নিচ্ছিলাম, আর উনি আমাকে ভিডিও করতেই দিচ্ছিল না, বারবার ডিস্টার্ব করছিল। দেন পিক ভিডিও দুষ্টামি করতে করতে আমাদের পার্সেলটা এসে পড়ে। দেন হচ্ছে এখন বাসার উদ্দেশ্যে আমরা রওনা হয়ে যাব, যেহেতু সন্ধ্যা হয়ে গিয়েছে আর বাসা আম্মু রাগারাগি করবে, তাই হচ্ছে আমরা তাড়াতাড়ি করে এখন বাসায় চলে যাব। যাই হোক, আজকে দিনটার জন্য অনেক অনেক বেশি thank you আপনাকে, যেটা বলে আমি কখনোই মানে শেষ করতে পারবো না। এত সুন্দর সুন্দর গিফট সারপ্রাইজ করার জন্য অনেক অনেক ধন্যবাদ। অ্যান্ড আপনারা সবাই আমার জন্য অনেক অনেক বেশি দোয়া করবেন যেন আমি সবসময় ভালো থাকি, সুস্থ থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অ্যান্ড আপনাকে জানাই again thank you, thank you so much. এইভাবেই সারাটা জীবন আমার পাশে থেকেন, এটাই চাই, এর থেকে আর বড় কিছু চাই না। যাই হোক, ভিডিওটা এখানে শেষ করছি অ্যান্ড আজকের ব্লগ ভিডিওটা এখানে এন্ডিং করছি। দেখা হবে আরেকটি অন্য কোনো ব্লগ ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ।